আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক মণ্ডলী, বরাবরের মতো আজকেও দশম রমজানে খতমে তারাবিতে যা কিছু তেলাওয়াত হবে তার বাংলা তরজমা ও সারমর্ম নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। আসুন আজকে দেখি যে কি বিষয়ে আমাদের জন্য মেসেজ রয়েছে। আজকে আমরা সবাই জানি দশম রমজানের তারাবি হবে। সূরা ইউসুফের তেপ্পান্ন নম্বর আয়াত থেকে শুরু হয়ে সূরা ইউসুফ শেষ হবে, সূরা রাদ শেষ হবে এবং সূরা ইব্রাহিম শেষ হবে। তো বিশেষ করে আজকে যেহেতু দশম রমজান তারাবি হবে, এই জন্য একটা হাদিস না বললেই নয়। যে হাদিসটা আমরা সবাই জানি যে রমজানের প্রথম দশকে রহমত থাকে, দ্বিতীয় দশকে মাগফিরাত থাকে, তৃতীয় দশকে নাজাত থাকে। কিন্তু আসল কথা হচ্ছে যে পুরা রমজান মাসটাই মুমিনের জন্য রহমত, মাগফিরাত, নাজাত, কোনো নির্দিষ্ট করে দিন ধার্য এখানে নেই। হাদিসটা সনদের মধ্যে একটু প্রবলেম আছে, কারণ হচ্ছে রহমত সবসময় বান্দার জন্য খোলা থাকবে, মাগফিরাতও খোলা থাকবে, নাজাতও খোলা থাকবে, তবে স্টেপ বাই স্টেপ। যে সময় যত ঘনিয়ে আসছে তত আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিতে হবে, মাগফিরাত নিয়ে নিতে হবে, রহমত নিয়ে নিতে হবে। বান্দা আপ্রাণ চেষ্টা করবে ইনশাআল্লাহ। যাই হোক, আসুন আজকে আমরা দেখি আমাদের এই তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে কি রয়েছে। সর্বপ্রথম সূরা ইউসুফের তেপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসুই ইল্লা মা রাহিমা রাব্বি। এই আয়াতটা আসছে মূলত হযরত ইউসুফ আলাইহিস সালাম বলতেছেন যে আমি নিজেকে নির্দোষ মনে করি না, কেননা নিশ্চয়ই মানুষের নফস খারাপ কাজের নির্দেশ দিয়েই থাকে। মানুষের নফস সবসময়ের জন্য খারাপ দিকে ধাবিত হয়, চায় মানুষ খারাপ কাজ করুক, প্রবঞ্চনা দেয়, কিন্তু সে নয় যার প্রতি আমার রব দয়া করেছেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার প্রতি দয়া করবে তার নফস খারাপ দিকে ধাবিত হবে না। নিশ্চয় আমার রব অতি ক্ষমাশীল ও পরম দয়ালু। অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামকে যখন দোষী সাব্যস্ত করেছিল জুলাইখা, তখন তিনি সবর করেছিলেন, শুধু বলেছিলেন আমি নির্দোষ, আমি দোষী নই। কিন্তু একজন নবী হয়েও তিনি এই কথা বলছিলেন যে আমি আমার নফসকে দোষমুক্ত মনে করি না, নফস চায় সবসময় খারাপ দিকে ধাবিত হতে। যাই হোক, ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করেছিলেন, রহমত করেছিলেন, দয়া করেছিলেন, পাপ থেকে অন্যায় থেকে মুক্তি দান করেছিলেন, বিশেষ রহমত তার উপরে ছিল। ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে আমরা বিস্তারিত একদিন, অন্য একদিন আমি ইনশাআল্লাহ পরিপূর্ণভাবে এই সূরাটা আমি আপনাদের সামনে এই সূরার সারমর্মটা ইনশাআল্লাহ তুলে ধরবো। আজকে শুধুমাত্র বিশেষ বিশেষ কিছু আয়াত আমি আপনাদের সামনে উপস্থাপন করব। এরপরে সূরা ইউসুফের ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকাযালিকা মাক্কান্না লিইউসুফা ফিল আরদি ইয়াতাবাওয়াউ মিনহা হাইথু ইয়াশা নুসিবু রাহমাতিনা মান নাশা ওয়া লা নুযিউ আজরাল মুহসিনিন। এভাবেই ইউসুফকে আমরা সে দেশে প্রতিষ্ঠিত করলাম, অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামকে খাদ্য ভাণ্ডারে খাদ্যমন্ত্রী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করলেন, বানাইলেন। সে দেশে তিনি যেখানে ইচ্ছে অবস্থান করতে পারতেন। আমরা যাকে ইচ্ছা তার প্রতি আমাদের রহমত দান করি। আল্লাহ বলতেছেন আমরা যাকে ইচ্ছা তাকে, আমি যাকে ইচ্ছা তাকে রহমত দান করি, যাকে ইচ্ছা ক্ষমতা দান করি, যাকে ইচ্ছা আমি ক্ষমতা তার থেকে কেড়ে নিই। কিন্তু ইউসুফ আলাইহিস সালামকে তিনি ক্ষমতা দান করেছিলেন, সেই রহমত দান করেছিলেন, তাকে পুরস্কার দিয়ে দান করেছিলেন, তাকে সত্যবাদী হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন। আর তার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছিল তারাই একসময় বলতে বাধ্য হয়েছিল যে না, ইউসুফ আলাইহিস সালামই সঠিক ছিলেন, তিনি সত্য, কিন্তু আমরা মিথ্যাবাদী ছিলাম, আমরা আমাদের নফসের গোলামি করে নফসের চাহিদা মেটাতে চেয়েছিলাম। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা আজরুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আর যারা ঈমান এনেছে এবং তাকওয়া অবলম্বন করেছে তাদের জন্য আখিরাতে পুরস্কারই উত্তম। দুনিয়াতে যেমন তেমন আখিরাতের পুরস্কার হচ্ছে উত্তম পুরস্কার যারা ঈমান আনছে, যারা তাকওয়া অবলম্বন করেছে। এরপরে সূরা ইউসুফের নব্বই নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ক্বালু আইন্নাকা লাআনতা ইউসুফ ক্বালা আনা ইউসুফ হাযা আখি কদ মান্নাল্লাহু আলাইনা ইন্নাহু মান ইয়াত্তাকি ইয়াসবির ফাইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন। যখন ভাইয়েরা আসলো ইউসুফ আলাইহিস সালামের কাছে, তখন ভাইরা ভাইদেরকে বলল, ভাইরাই তাকে বলল যে তুমি কি সেই ইউসুফ? বলল হ্যাঁ, আমি সেই ইউসুফ এবং আমার ছোট ভাই বনিয়ামিন, এ হচ্ছে আমার ছোট ভাই। তখন আল্লাহ তাআলা আমাদের উপর অনুগ্রহ করেছেন, এই কথাটা ইউসুফ আলাইহিস সালাম ভাইদেরকে বললেন। নিশ্চয়ই যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে এবং ধৈর্য ধারণ করে তবে নিশ্চয় আল্লাহ মুহসিনদের শ্রমফল নষ্ট করেন না। এই একই কথা, যে ব্যক্তি আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল করে, অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাম পূর্ণভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করেছিলেন, ভরসা করেছিলেন। আর এদিকে ইউসুফ আলাইহিস সালামের পিতা ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখেছিলেন যে আমার সন্তান মরে নাই, আমার সন্তানকে বাঘে খায় নাই এবং আল্লাহ আমাকে পরীক্ষা করছেন। এই ধৈর্য ধারণের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউসুফ আলাইহিস সালাম যেভাবে প্রতিষ্ঠিত করলেন, সর্বশেষ ইউসুফ আলাইহিস সালামের কাছে তার পিতা, তার ভাই, তার মা সবাইকে নিয়ে প্রতিষ্ঠিত করলেন। এজন্য আল্লাহ বলছেন যে আল্লাহ মুহসিনদের শ্রমফল নষ্ট করেন না। যারা আল্লাহর উপর তাকওয়া অবলম্বন করে, যারা ধৈর্য ধারণ করে, তাদের ফল আল্লাহ বিনষ্ট করেন না। এরপরে সূরা রাদ, সূরা রাদের এগারো নম্বর আয়াত, আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাহু মুআক্কিবাতুন মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। মানুষের জন্য রয়েছে তার সামনে ও পিছনে একের পর এক আগমনকারী প্রহরী। মানে সব সময় ফেরেশতারা মানুষদেরকে পাহারা দেন, ঘুমানোর সময় পাহারা দেন, হাঁটার সময় পাহারা দেন, সব সময়ের জন্য মানুষদেরকে ফেরেশতারা পাহারা দিয়ে থাকেন। বিশেষ করে মুমিনদেরকে তো অবশ্যই পাহারা দিয়ে থাকেন এবং তারা আল্লাহর আদেশে তারা রক্ষণাবেক্ষণ করে, মানুষকে রক্ষণাবেক্ষণ করে, মানুষকে হেফাজত করে আল্লাহর আদেশ ক্রমেই। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো সম্প্রদায়ে, কোনো জাতির অবস্থার পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত না সে জাতি নিজেদের অবস্থার পরিবর্তন নিজেরা না করে। অর্থাৎ নিজেদের শুধরে নেওয়ার চেষ্টা যতক্ষণ পর্যন্ত মানুষ না করবে ততক্ষণ পর্যন্ত তাদের আল্লাহ পরিবর্তন করে না। নিজের পরিবর্তনের জন্য নিজেই প্রচেষ্টা করতে হবে, এ কথাই আল্লাহ বলেছেন। এরপর বলেছেন, আর কোনো সম্প্রদায়ের জন্য যদি আল্লাহ অশুভ কিছু ইচ্ছে করেন তবে তা রদ হওয়ার নয়। যদি আল্লাহ ইচ্ছে করেন যে না, তার ক্ষতি হোক, তার সমস্যা হোক, তার উপরে লানত হোক, তাহলে সেটা ভিন্ন ব্যাপার। তাছাড়া প্রত্যেকের স্বাধীন মতামত, স্বাধীন ইচ্ছা আল্লাহ দিয়ে দিয়েছেন যে ইচ্ছা করলে সে ভালো পথেও চলতে পারে, খারাপ পথেও চলতে পারে। চেষ্টাটা নিজের করতে হবে, নিয়তটা ভালো রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাইশ বলেন, ওয়াল্লাযীনা সাবারু ইবতিগা ওয়াজহি রাব্বিহিম ওয়া আকামুস সালাহ, আর যারা তাদের রবের সন্তুষ্টি লাভের জন্য ধৈর্য ধারণ করে এবং সালাত কায়েম করে, আর আমি তাদেরকে যে জীবনোপকরণ দিয়েছি, যে রিজিক দিয়েছি, তা গোপনে অথবা প্রকাশ্যে ব্যয় করে, আল্লাহর পথে খরচ করে। তাহলে যারা ধৈর্য ধারণ করবে, যারা সালাত কায়েম করবে এবং গোপনে বা প্রকাশ্যে যারা দান সাদাকা করবে এবং ভালো কাজের দ্বারা মন্দ কাজকে প্রতি প্রতিহত করবে, ন্যায় কাজ করবে, ন্যায়ের মাধ্যমে অন্যায়কে প্রতিহত হত করবে, ভালো ব্যবহারের মাধ্যমে খারাপ ব্যবহারকে প্রতিহত করবে, ভালো আমলের মাধ্যমে খারাপ আমলগুলোকে পরিত্যাগ করবে, তাদের জন্য রয়েছে আখেরাতে শুভ পরিণাম। সুবহানাল্লাহ। এই জন্য পবিত্র মাহে রমজান মাস প্রত্যেকটা আয়াতের মধ্যে, অধিকাংশ আয়াতের মধ্যে ধৈর্যের কথা বলা হয়েছে, তাকওয়া অবলম্বনের কথা বলা হয়েছে। এই জন্য খতমে কোরআন তারাবিতে যেগুলো পড়া হয়, এগুলোর অর্থ যদি আমরা দেখি তাহলে আমাদের জন্য অনেক ভালো হয়। এবং এই কোরআন শোনার মাধ্যমে আমাদের কালব আমাদের তরুতাজা হয়, পরিশুদ্ধ হয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা রাদের আঠাশ নম্বর আয়াত, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের মন প্রশান্ত হয়, আল্লাহর স্মরণে, আল্লাহর স্মরণ যখন করে, আল্লাহর স্মরণ যখন শুনে, আল্লাহর আয়াত যখন শুনে, আল্লাহর কথা যখন শুনে, তখন তাদের মন প্রশান্ত লাভ করে, শান্ত হয়। জেনে রাখো, আল্লাহর স্মরণেই মন প্রশান্ত হয়। একমাত্র মন যখন মন খুব খারাপ থাকে, কষ্ট থাকে, ক্লেশ থাকে, জুলুম আসে, এই সময় কি করতে হবে? বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে, মনে করতে হবে আল্লাহ হাসবুনাল্লাহ নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সমস্ত কাজ আল্লাহর উপর ভরসা করতে হবে, বলতে হবে আল্লাহ তুমি আমার অভিভাবক, তুমি আমার সাহায্য করো, তুমি ছাড়া আর আমার কেউ নেই, তুমি ছাড়া আমাকে আর কেউ ভালোবাসে না, তুমি ছাড়া আমার ক্ষতিপূরণ কেউ করতে পারবে না। এরপরে সূরা রাদের উনত্রিশ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত তুবা লাহুম হুসনুল মাআব। যারা ঈমান আনে, সৎ কাজ করে, তাদের জন্য রয়েছে পরম আনন্দ এবং সুন্দর প্রত্যাবর্তন স্থল। পরম আনন্দ তার জন্য যে ব্যক্তি ঈমান আনে, সৎ কাজ করে, যে ব্যক্তি রোজা রাখে তার জন্যই তো আনন্দ রয়েছে। রোজা রাখার পরে ইফতারের সময় তার চাইতে বড় আনন্দ, বড় সুখ আর কেউ পায় না। ঈদের দিন তার চাইতে সুখ আর কেউ পায় না। এরপরে সূরা ইব্রাহিম আয়াত নম্বর সাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়া ইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। আর স্মরণ করুন যখন তোমাদের প্রতিপালক ঘোষণা করলেন যে তোমরা যদি কৃতজ্ঞ হও আল্লাহর নিয়ামত পেয়ে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত আরো বাড়িয়ে দিবেন।
আর যদি অকৃতজ্ঞ হও তাহলে তোমাদের নিয়ামত ছিনিয়ে নেওয়া হবে এবং তোমাদেরকে কঠোর শাস্তি দেওয়া হবে। আল্লাহ যতটুকু নিয়ামত দিয়েছে, মানুষের জীবনের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে তার সুস্থতা এবং সবচেয়ে ছোট নিয়ামত হচ্ছে তার অর্থ সম্পদ। কিন্তু আমরা দেখি অর্থ সম্পদটাকে বড় নিয়ামত মনে করি, কিন্তু আসলে তা না। বেশি খুশি অর্থ সম্পদ হলে, কিন্তু আল্লাহ তা না। মানুষের সবচেয়ে বড় রিজিক, সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে তার সুস্থতা এবং ছোট রিজিক, ছোট নিয়ামত হচ্ছে তার সম্পদ, অর্থ সম্পদ। এই জন্য বড় নিয়ামতটা হচ্ছে সুস্থতা। এই সুস্থ দেহ, সুস্থ মন নিয়ে আল্লাহর ইবাদত বন্দেগী বেশি বেশি করে করতে হবে। ইবাদতের মাধ্যমেই আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। এরপরে সূরা ইব্রাহিমের একত্রিশ নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল লিইবাদিয়াল্লাযীনা আমানু ইউকিমুস সালাতা ওয়া ইউনফিকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া। আমার বান্দাদের মধ্যে যারা ঈমান এনেছে তাদেরকে আপনি বলুন তারা যেন সালাত কায়েম করে। ঈমানের পরে কি করবে? সালাত কায়েম করবে এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে গোপনে প্রকাশ্যে ব্যয় করবে, গোপনেও ব্যয় করবে, প্রকাশ্যেও ব্যয় করবে। সেদিনের আগে যেদিন থাকবে না কোনো বেচা কেনা, না থাকবে কোনো বন্ধু, অর্থাৎ কিয়ামতের দিন কোনো বন্ধু বান্ধব থাকবে না, কোনো সুপারিশকারী থাকবে না, কোনো কেনা বেচা থাকবে না। এখন বেচা কেনা এখন আছে, এখন বন্ধু বান্ধবের অভাব নেই, কিন্তু মরার পরে এগুলো থাকবে না। এই জন্য কিয়ামতের ময়দানের আগেই আমাদেরকে সালাত কায়েম করতে হবে, যাকাত দিতে হবে, সাদাকাতুল ফিতর দিতে হবে, ব্যয় আল্লাহর পথে ব্যয় করতে হবে গোপনে প্রকাশ্যে। এরপরে সূরার ইব্রাহিমের একচল্লিশ নম্বর আয়াত, এই আয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে পিতামাতার জন্য কিভাবে দোয়া করতে হবে সেটা আল্লাহ শিখিয়েছেন। রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। হে আমার রব, যেদিন হিসাব অনুষ্ঠিত হবে, যেদিন কিয়ামত কায়েম হবে, সেদিন আমার পিতামাতাকে এবং মুমিনদেরকে ক্ষমা করুন, আমিন। এই দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়ে দিয়েছেন। রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। যেদিন কিয়ামত কায়েম হবে, যেদিন হিসাব নিকাশ শুরু হবে, সেদিন আমার পিতামাতাকে এবং সমস্ত মুমিনদেরকে আল্লাহ ক্ষমা করুন। সর্বশেষ যে আয়াতটা এখানে রয়েছে সূরা ইব্রাহিমের, হাযা বালাগুল লিন-নাস ওয়া লিয়ুনযিরু বিহি ওয়া লিয়ালামু আন্নামা হুয়া ইলাহু ওয়াহিদ ওয়া লিয়াযাক্কারা উলুল আলবাব। যা মানুষের জন্য এক বার্তা, আর যাতে এটা দ্বারা তাদেরকে সতর্ক করা হয় এবং তারা জানতে পারে যে তিনি কেবল এক সত্য ইলাহ, আর যাতে বুদ্ধিমানগণ উপদেশ গ্রহণ করে। এই পবিত্র কোরআনুল কারীমের কথা বলা হয়েছে যে এই যে একটা কিতাব, এই যে একটা মেসেজ বুক, এই যে একটা গাইডলাইন, এটাই সত্য কিতাব, এটাই সতর্ক বার্তা, এটাই সুফলের বার্তা।
এটাই মুক্তি দিবে। আর এই বাণীটা যার, তিনি হচ্ছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং এইটা বুদ্ধিমানরা এটা দেখে উপদেশ গ্রহণ করবে। তাই আসুন আমরা বেশি বেশি করে কোরআন কারীম তেলাওয়াত করি, কোরআন কারীমের বাংলা তরজমাটা দেখি, অন্ততপক্ষে দেখি আমাদের জন্য আল্লাহ কি মেসেজ রেখেছেন। এবং আমার এই টপিকটা আপনারা শুনুন এবং নিজে আমল করুন, অন্যকে আমল করার জন্য আপনারা শেয়ার করে তাদেরকে শোনার এবং আমল করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। রমজান মাসে আমাদের গুনাহগুলিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিন, আমাদের বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।